আসন্ন বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে রাজ্য জুড়ে নিরাপত্তা ও প্রশাসনিক প্রস্তুতি খতিয়ে দেখতে আজ গুরুত্বপূর্ণ বৈঠকে বসল নির্বাচন কমিশন। বৃহস্পতিবার সকাল সাড়ে এগারোটা নাগাদ বিবাদীবাগে মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়ালের দফতরে এই উচ্চ পর্যায়ের বৈঠক শুরু হয়। রাজ্য ও কেন্দ্রের মোট পঁচিশটি সংস্থার দায়িত্বপ্রাপ্ত সিনিয়র অফিসাররা এই বৈঠকে উপস্থিত ছিলেন। নির্বাচন প্রক্রিয়াকে সুষ্ঠু ও নির্ভুল রাখতে বিভিন্ন দফতরের করণীয় ও পারস্পরিক সমন্বয় নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। সিইও দফতরের এই বৈঠকে উপস্থিত ছিলেন কলকাতা পুলিশ ও রাজ্য পুলিশের শীর্ষ আধিকারিকেরা। Enforcement Directorate, B S F, civil aviation, excise দফতর, ইনকাম ট্যাক্স দফতর, রিজার্ভ ব্যাংক, ফরেস্ট দফতর ও ট্রান্সপোর্ট বিভাগ সহ মোট পঁচিশটি সংস্থার প্রতিনিধিরা। নির্বাচনী পরিবেশে শৃঙ্খলা বজায় রাখা, নজরদারি, লজিস্টিক্স, অর্থের অস্বচ্ছ ব্যবহার রুখে দেওয়া এবং ভোট গ্রহণ প্রক্রিয়ায় নিরপেক্ষতা বজায় রাখতে বহুমুখী প্রস্তুতি নিয়ে বৈঠকে জোর দেওয়া হয় বলে দফতর সূত্রে জানা গিয়েছে।
না না, ঢুকবো না, চার।
না না, আপনার সামনে। হ্যাঁ হ্যাঁ, চলে চলে, প্লিজ চলে চলে, প্লিজ। পুরোনো লোক।
ক্যামেরাতে দাঁড়িয়ে একটা স্বপ্ন না, জাস্ট ওই কাছে।
হুম।
দেখবি।
এই।